ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া উচিত। মব করে আপনি সব কিছু করবেন, মব কতদিন চালাবেন? সব কিছু তো মব দিয়ে সমাধান আসে না। এনসিপির নেতৃত্বে বিপ্লব হবে এখন এই সিচুয়েশন আছে বলে আমি বিশ্বাস করি না। জুলাই আগস্টের বিপ্লবটা আমি এর আগের ইয়েতে বলেছিলাম যে এনসিপির ছিল না, ছাত্র জনতা, শ্রমিক সব মানুষের অংশগ্রহণ ছিল। আমরা যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলাম তারাও এটার সাথে জড়িত ছিল। যে এখন ওই রকম বিপ্লব হওয়ার কোনো সুযোগ নাই। তবে এই সরকার গঠিত হওয়ার পরে যেই হারে দাবি দেওয়ার ব্যাপারটা উঠে এসেছে, এটা অস্বাভাবিক এবং এইটাকে এত বেশি সরকারের উপরে চাপ পড়ছে, এটা নিঃসন্দেহে প্রয়োজন। ৮ তারিখে শপথ নেওয়ার পরে ৯ তারিখ থেকে যে শুরু হয়েছে আজকে পর্যন্ত এই ধারাবাহিকতা অব্যাহত আছে। এটা একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকা উচিত বলে আমি মনে করি। কিন্তু এটা মানে সরকারি কর্মচারীদেরকে চাপ দিয়ে করবে, এটার কোনো প্রক্রিয়া হতে পারে না। যদিও ভূমি সচিবের নেতৃত্বে একটি টিম আলোচনা করে একটা মনে হয় কালকে 10টার সময় ইয়ের সাথে কথা বলে এটার একটা সমাধান করবে।
হুম। আলোচনায় বসার এক ধরনের সুযোগ সৃষ্টি হয়েছে।
তবে এনসিপি এইটার দায়িত্ব নিতে পারে, এটার কোনো যৌক্তিকতা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না এবং রাষ্ট্রীয়ভাবে আইনগতভাবে কোনো সুযোগ আছে বলে মনে নেই। মব করে আপনি সব কিছু করবেন, মব কতদিন চালাবেন?
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সব কিছু তো মব দিয়ে সমাধান আসে না। কাজে এই চিন্তা না করাই ভালো, আলোচনার মধ্যে দিয়ে আসা উচিত এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া উচিত। বাংলাদেশের আবহাওয়া যদি বিশ্লেষণ করেন, জুনের মধ্যে নির্বাচন যদিও দু একটা হয়েছে, কিন্তু জুনে বর্ষাকাল, প্রকৃতি বিরূপ থাকে, সেখানে নির্বাচন করার মতো কোনো পরিবেশ নাই। জাতীয় পার্টি সহ অধিকাংশ রাজনৈতিক দল কিন্তু চাচ্ছে যে জুনের মধ্যে নির্বাচন হোক। কাজে এই জায়গার মধ্যে এর বাইরে যাওয়ার মানে অন্য কোনো ষড়যন্ত্র বা অন্য কোনো অবস্থা থাকতে পারে, দেশের প্রেক্ষাপট ভিন্ন হতে পারে, নির্বাচন জুনের পরে আরও বিলম্বিত হওয়ার কোনো ষড়যন্ত্র থাকতে পারে। কাজে আমি মনে করি যে জাতীয় পার্টি সহ অপরাপর দলগুলো যেহেতু ডিসেম্বরের মধ্যে চাচ্ছে, নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে হলে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হতে হবে এবং অংশগ্রহণমূলক হতে হবে।
জি।